নাকি ভিডিও নিবে? ভিডিও কাজ চালাও, আমরা ছবির কাজ চালাই, ঠিক আছে?
যৌথ সংবাদ সম্মেলন। প্রিয় প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়া সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। ছুটির দিনে কষ্ট করে এই সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য আমি আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা সকলে জানেন ছাত্র জনতার গণ আন্দোলনের পরে স্বাধীনতা ফিরে পেয়েছি, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হলো কিছু সুযোগ সন্ধানী দুষ্কৃতকারী এরই মধ্যে মাথাচাড়া দিয়ে উঠেছে। আপনারা সকলে অবগত আছেন, গত 6 আগস্ট 2024 তারিখে ঈশ্বরদী উপজেলা চররূপপুরে তানভীর হাসান সুমন ওরফে আমেরিকান সুমনের দুই গ্রুপের রেষারেষির জের ধরে সচিন নামে একজন হত্যার শিকার হন। পরবর্তীতে রাজনৈতিক অসৎ উদ্দেশ্য হাসিলের জন্য আমেরিকান সুমন নিহত সচিনের পরিবারকে দিয়ে শাহপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি জনাব রাসেল পারভেজ সহ স্বেচ্ছাসেবক দল ও যুব দলের বেশ কিছু নেতাকর্মী মিথ্যা হয়রানিমূলক হত্যা মামলা দায়ের করেন। তারই প্রতিবাদে জনাব রাসেল পারভেজের এলাকাবাসী গতকাল 15ই আগস্ট 2024 তারিখে আনুমানিক 11টার দিকে ঈশ্বরদী রূপপুর জিগাতলা মোড় থেকে বিক্ষোভ মিছিল করে কড়ইতলা মোড়ের দিকে যাচ্ছিলেন। পথে মধ্যে রূপপুর গোরস্থান এলাকায় পৌঁছালে আমেরিকান সুমনের নেতৃত্বে নবী ডাকাত, ডাকাত দাদা সচিব সোহেল সর্দার, জামাত নেতা সুবহান মাওলানা সাহেবের মামলা রাজসাক্ষী রহমান সর্দারের ছেলে, আমরা যতটুকু তথ্য পেয়েছি, রুমন ওরফে টোকাই রুমন, রিগান, পাকা সচিব সহ প্রায় 15-20 জনের অতর্কিত প্রতিবাদ মিছিলে অংশগ্রহণকারীদের নারী, পুরুষ, শিশু সহ সকলের উপর অবৈধ অস্ত্র দিয়ে প্রায় 15-20 রাউন্ড গুলিবর্ষণ করে এবং দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে হামলা চালায়। সে সময় প্রতিবাদ মিছিলে সংবাদ সংগ্রহের জন্য উপস্থিত সাংবাদিক ভাইরা সকলেই দেখেছেন। সে সময় এই সন্ত্রাসী ডাকাত গোষ্ঠীরা সাংবাদিক, পথচারী ও মিছিলে অংশগ্রহণকারী সকলের উপর নির্মম হামলা চালায়। এ সময় জীবন বাঁচাতে পালানোর সময় হুড়োহুড়িতে প্রায় 15-20 জন আহত হন। এছাড়াও ডাকাতরা একজন অটোরিকশা চালককে পিটিয়ে আহত করে এবং দুইজন পথচারীর মোটরসাইকেলে আরোহীর গুলির ভয়ে জীবন বাঁচাইতে মোটরসাইকেল রেখে পালিয়ে গেলে মোটরসাইকেলের দুটিতে আগুন ধরিয়ে দেয়। ঘটনাস্থলের পাশে একটি বিদ্যালয়ে অবস্থিত এবং তখন বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা ক্লাস করছিল। এই গোলাগুলির ঘটনায় শিক্ষার্থী সহ সাধারণ মানুষের মনে অবস্থা কেমন হতে পারে সাংবাদিক ভাইরা আপনারা কল্পনা করুন। প্রকৃতপক্ষে আপনাদের কল্পনার প্রয়োজন নেই, কারণ আপনাদের অনেকেই সেখানে উপস্থিত ছিলেন। প্রিয় সাংবাদিক ভাইরা, কারা এই সন্ত্রাসী বাহিনী? আমি এলাকাবাসীর মারফত যা জেনেছি তা আপনাদের অবগত করতে চাই। এরা সংঘবদ্ধ ডাকাত চক্র। এদের নামে দেশের বিভিন্ন থানা ডাকাতি মামলা সহ নানা অপরাধমূলক মামলা রয়েছে।
র্যাবের।
র্যাবের পোশাক।
এটা র্যাব।
এরা র্যাবের পোশাক পরে ডাকাতি করতে গিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়েছে। ব্যাংক ডাকাতি করতে গিয়েও আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়েছে। রূপপুর কড়ইতলা শাহজাহান নামক এক ব্যক্তিকে কুপিয়ে ও গুলি করে হত্যা করেছে। এছাড়াও এরা এমন কোনো অপরাধমূলক কাজ নাই যার সাথে তাদের সম্পৃক্ততা নেই। আপনারা থানায় খোঁজ নিলেই এদের অপরাধ বৃত্তান্ত পেয়ে যাবেন। এলাকাবাসী থেকে আমি আরও জানতে পেরেছি, আমেরিকান সুমন গত 5ই আগস্ট স্বৈরাচার সরকার পতন হলে এলাকায় ফিরে এসে এই ডাকাত দলের সহায়তায় এলাকায় বিভিন্ন প্রকার সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করছে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হলো, পাবনা জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব ভাই কেন্দ্রীয় বিএনপির নেতাদের কাছে অভিযোগ করেছেন, ঈশ্বরদী উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মেহেদী হাসান, সে অর্থাৎ হাবিবুর রহমান হাবিব ভাই, মেহেদী হাসান সে সহ তার নেতাকর্মীর উপরে হামলা করেছে, গুলিবর্ষণ করেছে। অথচ এই ঘটনার সাথে আমার আদৌ কোনো সম্পর্ক নেই। কেননা সেদিন বিএনপির কেন্দ্র ঘোষিত শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচির প্রোগ্রাম সফল করার জন্য আমি উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব হিসেবে প্রতিটি ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের আমন্ত্রণে প্রতিটি ইউনিয়নের অবস্থান কর্মসূচিতে যাচ্ছিলাম।
তারই ধারাবাহিকতায় শাহপুর ইউনিয়নে যাওয়ার সময় শুনি একদল সন্ত্রাসী জনাব রাসেল পারভেজের নামে, রাসেল পারভেজ সহ মিথ্যা মামলা যাদের নামে করা হয়েছে, রাসেল পারভেজের নামে মিথ্যা মামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিলে উপর গুলিবর্ষণ ও হামলা করেছে এবং পরে এলাকাবাসী সংঘবদ্ধ হয়ে ধাওয়া করলে সন্ত্রাসীরা পালিয়ে যায়। অথচ হাবিব ভাই আমাদের নামে কেন্দ্রীয় নেতা কাছে মিথ্যা অভিযোগ করেন এবং এসপি সাহেব সহ, এটা হয়তো তোলা হয়নি, এসপি সাহেবের কাছে, র্যাবের কাছে মিথ্যাভাবে বলে আমি তার নেতাকর্মীদের উপর এবং তার সহ হামলা চালিয়েছি। তাহলে এই চিহ্নিত ডাকাত চক্র কি হাবিব ভাইয়ের কর্মী, যারা কিনা নিজেরাই হত্যাসহ নানা অপরাধ কর্ম সংগঠিত করে বেড়াচ্ছেন, আবার উল্টা বিএনপির নেতাকর্মীদের নামে মিথ্যা হয়রানিমূলক মামলা দিচ্ছে। আমি নিহত পরিবার ও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যারা প্রকৃত অপরাধী তাদের নামে মামলা দিন, তাদের আইনের আওতায় এনে কঠোর শাস্তির ব্যবস্থা করুন, যেন ভবিষ্যতে কেউ এমন অপরাধ সংগঠিত করতে না পারে। আমি হাবিব ভাইকে বলতে চাই,
পিছনে দাঁড়াতে হয়, পিছনে দাঁড়াও, পিছনে মেয়েদের পিছনে দাঁড়াও।
আমি হাবিব ভাইকে বলতে চাই, যারা এতদিন খেয়ে না খেয়ে আওয়ামী লীগের দেওয়া শত শত গায়েবী মামলায় জর্জরিত, যারা আওয়ামী লীগ শাসন আমলে চরম নির্যাতনের শিকার, যে সকল অপরাধী নেতাকর্মীদের পাশে না দাঁড়িয়ে আপনি ডাকাত দলের সমর্থন করছেন, এটা অত্যন্ত দুঃখজনক। আপনারা এমন আচরণে আমরা ঈশ্বরদী বিএনপি নেতাকর্মী সহ অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ আজ মর্মাহত এবং ব্যথিত। অসংখ্য শহীদের রক্তে বিনিময়ে।